এই মায়াবী বশীকরণটি আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে। হঠাৎ আপনার প্রেমিকার দিকে আপনার টান বাড়বে, আপনাকে ভালোবাসতে শুরু করবে, আপনাকে মেসেজ করতে শুরু করবে, আপনাকে ফোন করতে শুরু করবে। আপনার প্রেমিকা যত দূরেই থাক, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিও এর চেয়ে তুফানের চেয়েও পাওয়ারফুল বশীকরণ ছাড়বো। যারা দেখতে চান অবশ্যই আমার সঙ্গে থাকুন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। যে মন্ত্রটি মুখস্থ করে নেবেন সেই মন্ত্রটির পাওয়ারফুল হবে, সেই মন্ত্রটির গুণাগুণ চুমুকের মতো যার উপরে করবেন তার শরীরে গিয়ে অ্যাটাক করবে। সেই ব্যক্তিটা যত দূরেই থাক সেই লোকটা আপনাকে ছাড়া থাকতে পারবে না। কতদিন এই কাজটি করতে হবে? সুপ্রিয় দর্শক, এই মায়াবী বশীকরণটি খুবই সহজভাবে আপনারা করতে পারবেন। এই মায়াবী বশীকরণটি করার জন্য শুধুমাত্র যে মন্ত্রটা স্ক্রিনে দেয়া থাকবে, এই ভিডিওতেই স্ক্রিনে দেয়া থাকবে, এই মন্ত্রটি আপনার লবঙ্গর উপরে মন্ত্র বলে সেই লবঙ্গটি কোন জায়গায় গর্ত করে পুঁতে দিতে হবে, কিভাবে মন্ত্রটি শিখতে হবে, কতটা আপনার লবঙ্গ লাগবে, সেই লবঙ্গ নেওয়ার জন্য নিয়মগুলো শুনে আপনাদের কাজ যদি করতে পারেন, আপনি কাউকে বশীকরণ করতে গিয়ে আপনি কোনো মতেই বশীকরণ তাকে করতে পারছেন না, অনেক টাকা পয়সা খরচা করেও কোনো কাজে বিফল হয়ে যাচ্ছেন, তাহলে সুপ্রিয় দর্শক, আজকে এই মায়াবী বশীকরণটি করার জন্য অনুরোধ রয়েছে, যারা যারা এই কাজটি করবেন তারা ওটা শেয়ার করে দিয়ে একটা করে লাইক দিয়ে আপনাদের নাম কমেন্টে লিখে দিবেন, আর আমি আপনাদের জন্য প্রার্থনা এবং দোয়া করব। তো কিভাবে আপনাদের কাজটা করলে সাকসেস হবে, পরিপূর্ণ আপনাদের বশীকরণে আপনাদের নিয়ন্ত্রণে থাকবে। হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে প্রেমিক, হতে পারে যাকে প্রপোজ করছেন সেই লোকটা আপনার কথা শুনছে না, যাকে বিয়ে শাদী করতে চান, যাকে নিয়ে জীবনসঙ্গী দিকে আপনি ভাবছেন সেই লোকটা আপনাকে ইগনোর করে দিচ্ছে, আপনার নাম্বার কথায় কথায় ভয় দেখিয়ে দ্বিতীয় নাম্বার নিয়ে অন্য ছেলে বা মেয়ের সঙ্গে যোগাযোগ করছে। মায়ার জালে কিভাবে ফাঁসবে, কিভাবে এই মায়ার জালে আপনাকে ভালোবাসবে, বিধি এবং নিয়ম শুনতে হবে। আপনাদের কাজ করার আগে কিছু নিয়ম আপনাদের ফলো করে কাজগুলো করতে হবে। যে প্রত্যেকটা ভিডিওই আমি নিয়মগুলো বলি, আমি এই ভিডিওতেই এই নিয়মটা বলবো, পরবর্তী আমি এই বাকি যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো বলবো। এই যে কথায় আমি বলি যে আপনাদের নিরামিষ খেতে হবে, চান করে নিতে হবে, ভালো শুদ্ধ কাপড় পরে নিতে হবে, একা স্থির ঘরে আপনি কাজটি করবেন, কাজ করার সময় কোনো লোকজন যদি না থাকে। এই কথাগুলো আমি নেক্সট ভিডিওতে আর বলবো না যে বশীকরণ করতে চান, উচ্চাটন করতে চান, মানুষকে বান মারতে চান, আয় উন্নতির দিক দিয়ে আপনাদের প্রবলেম হচ্ছে, ইনকাম আপনাদের হচ্ছে না, দোকানপাট দিকে লস খেয়ে বসে আছেন, তাদের জন্য ভিডিও যদি দেখতে চান আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে আপনাদের কাজ যদি করতে পারেন পারফেক্ট আপনাদের সেই প্রবলেমগুলো সলভ হবে। তো আশা করি সুপ্রিয় দর্শক, মায়াবী বশীকরণটি কিভাবে করতে হবে, মায়াবী বশীকরণ করার জন্য বিধি এবং নিয়ম শুনে নেবেন। যে মন্ত্রটা আমি স্ক্রিনে দেব সেই মন্ত্রটি আপনাদের শনিবারে না হয়তো মঙ্গলবারে শিখে নিতে হবে। ভালো করে মন্ত্রটি শিখে নিতে হবে। মন্ত্র দেখে দেখে যদি মন্ত্র প্রয়োগ করেন আপনাদের কোনো কাজে দেবে না। এক নাম্বার, আপনারা নিরামিষ খেয়ে শনিবার না হয়তো মঙ্গলবারে মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। সিদ্ধি মানেই হচ্ছে যে মন্ত্রটি আপনাদের মুখস্থ করা। তো এইভাবে প্রথমে আপনাদের মন্ত্রটি শিখে নিতে হবে। তারপরে মন্ত্রটি শেখা হয়েছে, তারপরে আপনাদের কাজ করতে হবে শনিবার চাহে মঙ্গলবারে। আপনি প্রথমে মন্ত্রটি শিখে নিয়েছেন শনিবার না হয়তো মঙ্গলবার। দ্বিতীয় আসবে আমরা কিভাবে কাজটি করব। দেখেন, যেদিনই কাজটি করবেন শনিবার না হয়তো মঙ্গলবারে কাজটি করতে হবে। কাজটি করার জন্য আপনার দিনের যে কোনো সময়ে কাজটি করতে পারেন, আর রাত্রেও যদি করতে চান তাহলেও করতে পারেন। আমি বলি যেভাবে আমি বলছি সেইভাবেই যদি করতে পারেন তো দিনের বেলায় আপনাদের কাজটা করা খুবই সহজ হবে। ভালো পরিষ্কার একুশটা লবঙ্গ নেওয়ার পরে আপনার যে শনিবারে কাজটি করবেন, দক্ষিণমুখ হয়ে নিচে বসে এই একুশটা লং আপনার সম্মুখে রেখে দেবেন। রাখার পরে আপনার একুশটা ধূপকাঠি জ্বালাতে হবে। আপনি দক্ষিণমুখ হয়ে বসছেন, তারপরে আপনার সম্মুখে একুশটা ধূপকাঠি জ্বালান, তারপরে একুশটা লং আপনার মুখের সামনে রেখে দেবেন মাটিতে। যে মন্ত্রটির কথা বলছি, যে মন্ত্রটি আপনি শিখে নিয়েছেন সেই মন্ত্রটি এক হাজার সাতবার বলতে হবে। এক হাজার ষাটবার বলতে গিয়ে আপনার অনেক টাইম লাগবে না। এক হাজার সাতবার মন্ত্র বলতে গিয়ে যদি আপনার দশ থেকে পনেরো মিনিটও টাইম লাগে তবে আপনার কি আসে যায়? আপনার দশ পনেরো মিনিট যদি আপনি ধৈর্য সহকারে কাজটি করতে পারেন, দশ পনেরো মিনিটে আপনার দশ পনেরো বছরের যে প্রেমিকে প্রেমিকা সেই লোকটা আপনার কাছে ফিরে আসবে। তাহলে কি আপনি এত সহজভাবে কাজ করলে কি কাজ হবে?
দশ থেকে পনেরো মিনিট আপনার টাইম লাগুক, কোনো অসুবিধা আপনার ইয়ে করতে হবে না, ভাবতে হবে না যে আমার টাইম চলে যাচ্ছে, টাইম পারবো না। এইভাবে কাজ করলে আপনাদের কাজ কাজ করলে কাজ হবে না। কথাটা ভালো করে আমি আবারও বলছি, দক্ষিণ মুখ হয়ে বসার পরে একুশটা ধূপকাঠি জ্বালাচ্ছেন, জ্বালানোর পরে আপনার সম্মুখে একুশটা লং রেখে দিয়েছেন। যে মন্ত্রটি আছে এই মন্ত্রটি এক হাজার সাতবার এক হাজার সাতবার বলতে হবে কন্টিনিউ। এক হাজার সাতবার বলার পরে একুশ বার আপনার প্রেমিকার নাম, তারপরে আপনার নাম নিয়ে একুশটা ফু দিতে হবে ওই লবঙ্গর উপরে। সেই লবঙ্গর উপরে একুশ বার ফু দেওয়ার পরে তারপরে ওই লবঙ্গটি একটা লাল কাপড় হোক বা একটা কালো কাপড় হোক, ছোটো একটা কাপড় নেবেন, সেই কাপড়ে ভালো করে ভালো করে বেঁধে নেবেন। একুশটা লবঙ্গই আপনি ভালো করে লাল কাপড় না হয়তো কালো কাপড়ে প্রেমিকার নাম বলে একুশটা ফু দেওয়ার পরে সেই লবঙ্গটি লাল কাপড়ে ভালো করে বেঁধে নেবেন, না হয়তো কালো কাপড়ে বেঁধে নেবেন। যদি কাপড়গুলো আপনাদের ঘরেও থাকে সেই কাপড় দিয়েও আপনি প্রয়োগটা করতে পারেন। তো আপনার কাপড় দিয়ে ভালো করে বেঁধে নেওয়ার পরে আপনাদের গ্রাম অঞ্চলে বা শহরে দেখে নেবেন অশ্বত্থ গাছ আছে, সেই অশ্বত্থ গাছের নিচে গিয়ে গর্ত করে যে প্রেমিকার নাম বলে কাজটি করছেন সেই প্রেমিকার নাম তিনবার বলে গর্ত করে মাটিতে পুঁতে দিবেন। যদি আপনাদের আশেপাশে গ্রাম অঞ্চলে শহরে যদি অশ্বত্থ গাছ না থাকে, যে বড় ধরনের গাছ আছে কি না দেখে নেবেন। বড় ধরনের গাছ অনেক আছে, যেমন বট বৃক্ষ আছে, তারপরে আপনার পাইকরের গাছ আছে, তারপরে আপনার অনেক ধরনের ইত্যাদি ইত্যাদি যে গাছগুলো বড় বড় পুরানা গাছগুলো থাকে, গাছটি আপনি করে পুঁতে দিয়ে এসেছেন, তারপরে আপনি সেই কাপড়, যে কাপড় জামা কাপড় পরে কাজটি করছেন সেই জামা কাপড়টা আপনি চেঞ্জ করে নেবেন।